বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে তোমার সকাল এগারোটা। তো আমি এখন দেখো ব্যাগ ছোলা ঝুলি ছোলাপত্র নিয়ে পুরো রেডি হয়ে গেছি। এখন এই রোদের মধ্যে বেরোবো আর বিভানকে নিয়ে বেরোবো, কারণ বিভান আমাকে ছাড়া থাকে না, বিভানকে রেখে যাওয়া সম্ভব নয়। তো আমি যাবো হচ্ছে মাকে নিয়ে ডাক্তারখানায়। মাকে নিয়ে আমার ওই বাড়ির মাকে, মানে মা চোখে ডাক্তার দেখাবে, আর আমারও চোখের প্রচুর সমস্যা, ডাক্তার বলেছে চশমা নিতে, মানে মাথা যন্ত্রণার জন্য। তো আর এমনি তো চোখে খুব প্রবলেম আছে, তো মা দেখাবে, ওই জন্য মা আমার নামও লিখিয়ে দিয়েছে। এখন বলছে এখান থেকে এখানে তুইও আয়, এসে দেখিয়ে যা। ওই জন্য আমিও এখন দেখো রেডি হয়ে গেছি। আর ডাক্তারটা মার জন্যই দেখানো হচ্ছে, কারণ মাই নামটা লিখিয়েছে। এখন মা চলে গেছে ওখান থেকে, আমি এখন এখান থেকে টোটো করে হচ্ছে যাবো। বিভানকে রেডি করে দিয়েছি, বিভান হচ্ছে নিচে চলে গেছে, এখন আমিও চলে যাবো নিচে, তারপরে বেরোবো। চলো সারাটা দিন কী করছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখনই অলরেডি ঘেমে জল হয়ে গেছি। তো চলো বেশি কথা না বলে আমরা বেরোই, গিয়ে দেখি আবার টোটো ঠিকঠাক করে পাই কিনা। অনেকটাই দূর যাবো, আর একা গেলে না টাকাটা বেশি চায়, কিছু করার নেই, যেতে তো হবে। বিমানের বাবা বাড়ি নেই।
ও, এটা হচ্ছে না।
এটা এক্সপ্রেস,
আমরা
দাঁড়া, চুপ চুপ।
যাব, চলে এলো।
দেখো আমরা ডাক্তার দেখিয়ে চলে এসেছি।
ওই দেখলাম বুঝলি,
মাকে কি বলেছে ডাক্তারবাবু? মাকে বলেছে চোখে ছানি পড়েছে, তাই না মা? অপারেশন করতে হবে মার। তো কালকেই অপারেশন অনেকগুলো হবে, তো কালকেও করা যেতে পারে, আবার যেদিন চাইবো আবার দুদিন বাদেও করা যেতে পারে। আর আমাকে কি বলেছে? আমাকে আমাকে বলেছে চব্বিশ ঘন্টা চশমা পরে থাকতে। আমার তো চশমা একটুও ভালো লাগে না, তো বাড়িতে যাব, তারপরে চশমা বানাতে দেবো। ওষুধ টষুধ সব দিয়েছে, মাকে কোনো ওষুধপত্র কিচ্ছু দেয়নি, কিন্তু হচ্ছে মাকে অপারেশন করতে লাগবে, ছানি অলরেডি পড়ে গেছে তাই বলেছে।
তো ভালোই হয়েছে।
তো ছানি কাটাতে হবে, লেন্স বসাতে হবে।
একদিন একদিন যাই দিই, হ্যাঁ একদিন হাসপাতাল যাই দিই
আমরা এখন মাসি বাড়ি আছি। মাসি বাড়ি মানে মাসিও গিয়ে নাম লিখিয়েছিল, মাসি গিয়ে দাঁড়িয়েছিল, তারপরে এখন হচ্ছে আমরা মাসি বাড়ি আছি।
তাহলে ছাত্র ছাত্রী তো নিয়ে যাইতে জেরক্সটা নিয়ে যাবো।
হ্যাঁ,
তাই এরা বলছে হসপিটালে যাবে অপারেশন করাতে, আগে হসপিটালে দেখাবে, তারপরে কি বলে। আগে বাড়িতে চলো, বাবা কি বলে দাদা কি বলে সেই বুঝে না, নিজেরা নিজেরা ডিসিশন নিলে হবে। তো চলো এখন যাবো হচ্ছে ওই বাড়ি। আর বিমান দেখো চেঁচামেচি করছে ওই ওপরে গিয়ে, প্রচুর
চল বাড়ি।
এই দুপুর খেলে যাবি, দুপুর খেলে যাবি
রোদ আজকে নাকি দুপুর দুটোর পরে আরো তাপমাত্রা বাড়বে।
মালা নিয়ে আইছিলাম আমি, মালা নেন কইরা
তাহলে
কি কইতেছিলা? কইতেছিলা কি?
চলেন ডাক্তার দেখাইলাম।
বকে যা, চশমা পইরো আরোগ্য হবে।
হ্যাঁ, চশমা পয়রা চশমা পয়রা মোবাইল ঘাটতি হাইয়া কইছি চশমা পরবে।
মানে আমি ফোন ঘাঁটি, চশমা পরে কি আর মেকআপ করা যায়? আমরা মেকআপ করবো, সাজবো, ভিডিও করবো, চশমা পরে হয় না।
চশমা কি হাতের কালে পরবি?
চশমা পরলে সুন্দর লাগে না, চশমা পরলে এইখানে দাগ পড়ে যায়, এইখানে এই যে এইখানটায় দাগ পড়ে যায়, ওর জন্য তো পরতে ইচ্ছা করে না।
হাত খাইতে হাইয়ার পরে পরবি চশমা। তা আমরা পড়তাছি না, আমাকে দাগ পড়ছে।
আর আমার তোমার আমাকে তো সবসময়
ওই দেখে কিছুদিন পড়বি, কিছুদিন একটু পড়তে, মাঝে মাঝে আবার একটু থুয়ে দিবি, আবার একটু পড়বি। চশমা পড়বে না, পোহাই তোকে একটু একটু ঘুরে ঘুরে সবাই হয় না চশমা না পড়ো না পড়ো। ছোটবেলা থেকে ভিটামিন খাও নাই কা, ভালো ভালো ফল খাও নাই, ভালো কিচ্ছু খাও নাই, দুধ খাও নাই, খাও
শোনো কি বলছে দেখো, শোনো সবাই
তাইলে
এরকমই বলে গো সব সময়, যখনই আসি আমার কানের মাথা খেয়ে নেয় বলে বলে, এ খাও না ওই খাও না, ভিটামিন খাও না, শরীর দুর্বল।
মাছ ভালো মাছ দিয়ে জল, মাছের জল দিয়ে ভাত খাও নাই, দুধ জল দিলে দুধ খাও নাই, ফল না ঘরে থেকে বাপে খাও নাই, না তো খাও না তাহলে
এখনো হয় না ফল। আমার একদিন দুদিন ভালো লাগে, রোজ রোজ ভালো লাগে না।
রোজ রোজ ভালো না কেন? মানে যেন বেশি খায় তো কম খায় রোজ রোজ, ভালো না কেন, ভালো না কেন। আচ্ছা।
সারাদিন মার কাছে তো ছিলামই, তারপরে তো বিমানের বাবা চলে এসেছে। সামনেই আমাদের একটা বিয়ে বাড়ি আছে, ওর জন্য একটা শাড়ি নেব, তার জন্য চলে এসেছিলাম হচ্ছে মার্কেটে। তো এই শাড়িটাও খুব সুন্দর লাগছে তুতে কালারেরটা। তো এদিকে আরও আরও কিছু কিছু শাড়ি আছে। তো যেই দোকানে এসেছি সেই দোকানের এটা হচ্ছে যেই কাকার দোকানে এসেছি সেই কাকার ওয়াইফ মানে কাকিমার দোকানে ছিল। তো উনি বলছে কে দেখছে, কে কী করছো, <laughs> মানে কী করছো এটা? বললাম ভিডিও করছি, মানে এটা আমি ছাড়বো। বলছে বাবা থাক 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 করবো না, মানে সরিয়ে নাও। তো এখানে আছে দেখো আমি দুটো শাড়ি দেখাচ্ছি, এই দুটো ফাইনাল করেছি, এই দুটোর মধ্যে যে কোনো একটা নেবো, আজকে নেবো না, আজকে ভিডিওটা ছাড়ছি, তোমরা যেটা বলবে সেটাই নেবো। আমি রিলস ছোটো ভিডিও ছেড়েছি, ছবিও ছেড়েছি, তোমরা অনেকেই কমেন্ট করেছো ব্ল্যাকটা, তো আমি ব্ল্যাকটাই নেবো।